আমাদের কাছে যে ইনফরমেশন অ্যাভেলেবল আছে সেটার মধ্যে মডেল কোড অফ কন্ডাক্ট যেটা আছে সেটা কালীগঞ্জ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির ভিতরেই আছে।
স্পর্শকাতর বুথ কতগুলো আছে?
পরবর্তীকালে যদি কোনো এটাতে যদি কোনো চেঞ্জ হয় সেটা আমরা আপনাদেরকে জানাব।
স্পর্শকাতর বুথ কতগুলো? Sensitive booth.
Sensitive বুথের যে অ্যাসেসমেন্ট আছে সেটা প্রেস নোট হয়ে যাওয়ার পরে আমরা স্টার্ট করেছি। আমাদের যে সেন্সিটিভ বুথের জন্য সেক্টর অফিসারদের ভিজিট করার একটা কথা আছে, তারপরে ওখানে পুলিশের সাথে জয়েন্ট ভিজিট হবে এবং ওখানকার যে ভোটার আছে তাদের সাথে ইন্টারাকশন করেই সেটা আমরা তৈরি করব। সেটা ইলেকশন কমিশন নির্দেশ অনুযায়ী সেন্সিটিভ বুথটা তৈরি হয়ে যাওয়ার পর যে সমস্ত স্টেক হোল্ডার্স এর সাথে শেয়ার করার কথা সেটা আমরা শেয়ার করব।
সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হবে না স্টেট ফোর্স দিয়ে ভোট হবে?
সেটা আমাদের এন্ডে এই প্রেস নোটের মাধ্যমে সেটা নিয়ে আমাদের কাছে কোনো ডিটেলস দেওয়া নেই। সেটা কমিশনের যেভাবে নির্দেশ আসবে সেভাবে আমরা আপনাদেরকে জানাবো।
আজকে কি কাজ শুরু হয়েছে? মডেল কোড অফ কন্ডাক্টের যে কাজগুলো আছে সেগুলো কি শুরু হয়েছে সরকারি জায়গা থেকে?
মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে আমাদের বিভিন্ন রকম যে প্রিমিসেস গুলো আছে, সরকারি প্রিমিসেস, তারপরে অন্য পিএসইউ প্রিমিসেস আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাইমলাইন দেওয়া আছে, সেখানে তার মধ্যে আমাদের ডিফেসমেন্ট করতে হয়। 72 আওয়ার্স থাকে, আমরা 72 আওয়ার্স এর মধ্যে যে সমস্ত ডিফেসমেন্ট গুলো যেভাবে করার কথা সেটা করে আমরা কমপ্লেন্স দেবো। ডিফেসমেন্ট গুলো বিভিন্ন যে অন্যান্য মডেল কোড অফ কন্ডাক্টের নিয়মগুলো কমপ্লাই হয়ে যাওয়ার পর তারপরে যদি সেইভাবে যদি কোনো ডিভিয়েশন যদি থাকে, অর্থাৎ কোনো সরকারি প্রিমিসেসে কোনো ডিফেসমেন্ট या কিছু যদি থাকে, তখন আমরা যে আমাদের যে সি ভিজিল অ্যাপের মাধ্যমে যদি কমপ্লেন আসে, আমরা সুও মোটো যদি ডিটেক্ট করি, তাহলে আমাদের বিভিন্ন যে এমসিসি টিম আছে তাদেরকে দিয়ে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন।
কোনো স্পেশাল বুথ আছে?
স্পেশাল
মানে মডেল বুথ জাতীয় কিছু করছে,
সেটা আমরা প্ল্যান করবো।
মডেল বুথ সাজিয়ে টাজিয়ে করা যায়।
কি পরিমাণ?
সেটা কমিশনের যে নির্দেশ আছে সেটাতে কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের কাছে প্রেস নোটের মাধ্যমে এই ডিটেলসই আছে। আর ফোর্স ডিপ্লয়মেন্টের যেটা আছে সেটা কিন্তু রীতিমতো কিন্তু আমরা জেনারেলি এটা কিন্তু মিডিয়ার সাথে সেভাবে শেয়ার করা হয় না। তো কমিশনের নির্দেশ যেটা হবে সেটা আমরা পাবো।
মানে সেন্ট্রাল ফোর্স না স্টেট ফোর্স?
এটা আমি আপনাকে বললাম, যখন আমাদের কাছে ইনফরমেশন আসবে।
কিন্তু আমারটা পড়ে যেতে পারে, একটু খেয়াল রেখো।
না।